এখানে আসলে ফোনে ভিডিও দেখে আসছি যে দেখলাম কাচের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, মানে অল্প দামে অকশনের খুব ভালো ভালো মাল আর কি।
এগুলো 60 টাকা থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত আসে, 80 টাকা, 70 টাকা।
রাজধানীর বিভিন্ন এলাকায় প্রকাশ্যে বিক্রি হচ্ছে ম/দে/র বোতল। আইন অনুযায়ী অনুমতি ছাড়া মদ বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ হলেও কিছু দোকানদার প্রকাশ্যে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে। রাজধানীর ব্যস্ত এলাকায় দোকানের সামনে এমন দৃশ্য এখন প্রায় নিয়মিত। সাধারণ কাচের বোতলের সঙ্গে সারি সারি বিদেশি মদের বোতল, খোলামেলা প্রদর্শনী, যেন কোনো ভয়ভীতি নেই। এসব খালি বোতল কিনে নিয়ে যাচ্ছে বেশিরভাগ মানুষ।
দেখতে অনেক ভালো এবং এমন কিছু পণ্য আছে যেগুলো লিকুইড জাতীয়, সেটা কাঁচের বোতলের ভিতরে অনেক ভালো থাকে এবং এগুলো দেখতে অনেক সুন্দর, শোপিস হিসাবে ব্যবহার করা যাবে। এই জন্য এগুলো খুবই পছন্দ এবং নেওয়ার জন্য দেখছি। মধু রাখা যাবে, ঘি রাখা যাবে, বা খেজুরের গুড়, তরল গুড় যেগুলো, এগুলো রাখা যায় সচরাচর। আমি অনেক দূর থেকে আসছি, রাজবাড়ি থেকে আসছি।
এখানে আসলে ফোনে ভিডিও দেখে আসছি যে দেখলাম কাচের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, মানে অল্প দামে অকশনের খুব ভালো ভালো মাল আর কি। যেটার মূল্য দেখা যাচ্ছে যে 80 টাকা, 60 টাকা, 100 টাকা, ওইটার দাম এখানে আসছি চাইছে 350-400 টাকা। আমি বললাম যে দামাদামি করবো না, সর্বশেষ কত হলে পারবেন? বলতেছে 250 টাকা হলে পারবো। দ্বিগুণ দাম বেড়ে গেছে। মানে ভিডিও দেখে খুব ইচ্ছা আগ্রহ নিয়ে আসছিলাম, কিন্তু তার কিছুই এখানে এসে পাই নাই। আমি আসছি হচ্ছে ঢাকা গুলশান 2। আমি আসছিলাম দেখা যাচ্ছে রান্না করার জন্য আম্মুর জন্য ছোট ছোট কাচের জার, পরে বড় বোতল মধু রাখার জন্য, পানি খাওয়ার জন্য।
মদ বিক্রির জন্য বিশেষ অনুমতি প্রয়োজন হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকেই ব্যক্তিগত লাইসেন্সের আড়ালে বাণিজ্যিকভাবে মদ বিক্রি করছে, যা স্পষ্ট আইনভঙ্গ। এসব মদের বোতল রাজধানীর রাস্তায় প্রকাশ্যে বিক্রি হচ্ছে। প্রশ্ন উঠছে, এগুলো কিভাবে ফুটপাতে বিক্রি হয়? সেটা নিয়ে বিক্রেতারা জানান, বিভিন্ন হোটেল বার থেকে এসব বোতল সংগ্রহ করে তারা অনায়াসে বিক্রি করছে।
কি পরিমাণে বলতে না, মানে বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন আইটেম আমরা বিক্রি করতেছি। যেমন বোতল বিক্রি করতেছি, বয়ম বিক্রি করতেছি। বিশেষ করে কিচেন আইটেমটাই চলে বেশি। বয়ম যেখানে মশলা রাখে ওগুলো মোটামুটিভাবে চলতেছে। ওগুলা মূলত চাহিদা এই জন্যই, যেহেতু আপনার যে বয়মগুলো দেখতেছেন, বিশেষ করে লেডিস আইটেম যেটাকে বলা হয়, এখানে যেমন কিচেন আইটেম রাখার কারণে এই জিনিসগুলো মশলাগুলো ভালো থাকে, এই কারণে এগুলো চাহিদা বেশি। আর বোতল যেটা, সেটাতে পানি রাখে, পানি রাখলে আপনার পানিগুলো অনেক ভালো থাকে, সতেজ থাকে, সেখানে আপনার কোনো শ্যাওলা পড়ে না বা ওখানে ক্যান্সারের কোনো ঝুঁকি থাকে না। প্লাস্টিকটা আপনার বিশেষ করে দেখা গেছে আপনার একদিন ব্যবহার করলে সেটাতে কাঁচ বসে যায়, আর আপনি যদি একটা কাঁচের বোতলে পানি রাখেন সেটা ম্যাক্সিমাম আপনার 15 দিন রাখলে কোনো সমস্যা হবে না। মদের বোতলগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন হয় বা আমাদেরকে বিভিন্ন অফিস আদালত বা বিভিন্ন বার থেকে দেখা গেছে সংগ্রহ।
নিজেরা আনি, আবারও দেখা গেছে অনেকে আমাদেরকে দিয়ে যায় 5টা 10টা, এগুলো আমরা জমানো বা একসাথে করে দেখা গেছে শুক্রবার মেলায় নিয়ে আসে বিক্রি করার জন্য। এগুলো 60 টাকা থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত আসে, 80 টাকা 70 টাকা। আপনার কোয়ান্টিটি অনুসারে মালের গেট আপ আছে, ওই হিসেবে মালের একটা বোতলের রেট হয়, সৌন্দর্য আবার শোপিস করে, ওইগুলা মানে মাল হিসেবে রেট, বোতল হিসেবে রেট। ওই যে আপনাকে প্রথমে তো বললাম যে মদের বোতল ভিনেগার, মধু, পানি, তেল এগুলো রাখলে স্বাস্থ্যসম্মত। আপনি একটা চশমা আছে সামনে পরে, যদি আপনি পিছনে পড়েন সে সৌন্দর্যটা নষ্ট হয়। এখন এই বোতল তো হচ্ছে পানির জন্য, আপনি যদি নিয়ে যদি অন্য কিছু করেন সেটার জন্য দায়ভার আমি না, আমি তো মূলত পানির জন্য বিক্রি করতেছি, বা আপনি আমার থেকে পানির জন্য নিচ্ছেন। এখন সেটা যদি এটার ভিতরে আপনি লাল পানি কালো পানি করে বিক্রি করেন সেটার জন্য আমি দেয় না, সেটা হচ্ছে যারা করতেছে ওটা হলো ওদের ব্যাপার। আমি তো মূলত পানির বোতল হিসেবে বিক্রি করতেছি। মানে আমাদের এখানে দোকান, আরো আরেকটা দোকান আমার আছে সামনে, আর আমার দোকান হচ্ছে মতিঝিলের দোকান, মেন দোকান মতিঝিল সেনা কল্যাণের সামনে।
প্লাস্টিক বর্জ্য কমাতে এখন অনেকেই বেছে নিচ্ছেন পরিবেশ বান্ধব বিকল্প। দিন দিন জনপ্রিয় হচ্ছে কাচের বোতল। পানীয় সংরক্ষণ থেকে শুরু করে রেস্টুরেন্ট ও গৃহস্থলীর ব্যবহারেও এর চাহিদা বেড়েছে। প্লাস্টিকের বিকল্প হিসেবে কাচের বোতল শুধু ফ্যাশন নয়, পরিবেশ রক্ষার একটি সচেতন পদক্ষেপ। রাজধানীর এই পরিবর্তন হয়তো একদিন গোটা দেশেই ছড়িয়ে পড়বে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। আরাফাত হোসেন, যুগের চিন্তা, ঢাকা।